চ্যাম্পিয়ন্স ট্রফির দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে, ততই এই টুর্নামেন্ট নিয়ে জলঘোলা হচ্ছে, যার মূলে রয়েছে ভারত পাকিস্তানের বৈরিতা। রাজনৈতিক মনোমালিন্যকে খেলার মাঠে টেনে এনেছে ভারত। তারা কোনো মতেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যেতে রাজি না। ওদিকে পাকিস্তানও নাছোড়বান্দা। হাইব্রিড মডেল বা ভারতের ম্যাচগুলো ভিন্ন ভেন্যুতে আয়োজনের ভাবনার ঘোর বিরোধিতা করেছে তারা, কারণ সেক্ষেত্রে ভারতের বিপক্ষে পাকিস্তানের নিজেদের ম্যাচটিও যে খেলতে হবে পরভূমে। এই ইস্যুতে চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ ঘিরে যখন ঘোর অমানিসা, তখন পাকিস্তানকে আয়োজক রেখেই টুর্নামেন্ট নিয়ে নতুন একটি ভিডিও প্রকাশ করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। ১.৫ মিনিটের ওই ভিডিওটিতে অংশগ্রহণকারী দেশগুলোর পাশাপাশি আয়োজক পাকিস্তান এবং ক্রিকেটের ঐতিহ্য ফুটে উঠেছে। এই ভিডিও দেখার পর ক্রিকেট প্রেমীরা ধারণা করেছেন, হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি ইস্যুতে শেষ পর্যন্ত পাকিস্তানের দাবির পক্ষে অবস্থান নিতে যাচ্ছে আইসিসি। যদিও এই বিষয়ে নিশ্চিতভাবে এখনও কিছু জানা যায়নি। News desk, MS Sports.